আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকের একটা ভিডিওতেই মোটামুটি তিনটা রেসিপি পাবেন, সেটা হচ্ছে চিকেন রোস্ট, হাতে মাখা গরুর মাংস আর চিকেন কাবাব। তো সেদিন আমাদের বাসায় আমার ভাসুর আসছিল, মানে আম্মুর বাসায় ভাসুর আসছিলেন, তো তার জন্য ছোট্ট একটা রান্নাবান্না আর কি। তো এখানে হচ্ছে আম্মু গরুর মাংস নামায় নিছিল, গরুর মাংস ভালো মতো ক্লিন করে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, সাথে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, একটু ঝাল যেহেতু ওনারা একটু পছন্দ করেন এই জন্য একটু ঝাল বেশি করে দেওয়া, সাথে গোলমরিচের গুঁড়া, আর এই যে আস্ত সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, এরপর তেল। তো তেলটা সুন্দর মতো আম্মু কোষ মেপে দিচ্ছিল। মাংস এখানে আসলে মোটামুটি দুই তিন কেজির তিন কেজির মতো ছিল, যার কারণে ওই অনুযায়ী আম্মু সব দিয়ে মাখায় নিচ্ছে। আর আম্মুর হাতের মাখানো গরুর মাংসটা খুবই মজা হয়, সবাই অনেক বেশি পছন্দ করি আমরা। এই যে দেখেন আম্মু এত সুন্দর করে মাখায়, মানে মনে হয় যে মেরিনেশনের মধ্যেই অনেক কিছু। তো এটাকে এখন সুন্দর মতো জাস্ট অল্প একটু পানি দিয়ে আম্মু হচ্ছে চুলায় বসায় দিবে। এই যে দেখেন সামান্য একটু পানি দিয়ে আম্মু চুলায় বসাবে, মানে মাখানোর সময় যে মশলাটা হাতে ছিল ওই মশলাটা যাতে ধোয়া হয় আর কি। তো এটা একপাশে বসাই দিছে। এই পাশে চিকেন রোস্ট করার জন্য আম্মু হচ্ছে একটা চিকেনকে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিছিল, লেবুর রস আর লবণ দিয়ে। এরপর এটাকে একটু ভেজে নিবে, একটু ভালোই হালকা ভাজা না, একটু মোটামুটি লাল লাল করে একটু ভেজে নিবে। আমরা একটু লাল লাল ভেজে নিলে আমাদের কাছে খেতে ভালো লাগে আর কি, শক্ত হয় একদম। আর আমরা আবার এমন এক মানুষ, আমি আর আমার ছোটো বোন, আমাদের কাছে হচ্ছে ফার্মের মুরগির চিকেন রোস্ট অনেক মজা লাগে। তো আম্মু হচ্ছে মিক্স করে রান্না করবে, মানে এখানে একটা পাকিস্তানি মুরগি সাথে আবার কিছু হচ্ছে রোস্ট, মানে ফার্মের মুরগিও দেওয়া হয়েছিল। তো এই যে দেখেন এরকম লাল লাল করে ভেজে নেবে, একটু লাল লাল করে ভেজে নিলে শক্ত হয়, খেতে ভালো লাগে। আবার অনেক সময় একটু কমও ভাজা হয়, যখন যেটা মুড হয় আর কি। তো এপাশে এই যে গরুর মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে আম্মু, পানিটাকে দিয়ে শুকাই হচ্ছে মাংসটা কষায় নিবে। আর এটাই হচ্ছে ভালো করে মোটামুটি সেদ্ধ হয়ে যায় আর কি। আমাদের আবার কোরবানির মাংসটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, আর এটা কোরবানির মাংস ছিল, যার কারণে খুব সুন্দর করে রান্না করা হয়। তো এরপরে চিকেনগুলো ভাজা হয়ে গেছে এপাশে, আর হচ্ছে এখন চিকেন রোস্টটা কমপ্লিট করবে। তো প্রথমে সব ধরনের গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিছে। ওটাকে একটু ভালো করে ভেজে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে কিছু পেঁয়াজ উঠায় নেওয়া হয়েছিল পেঁয়াজ বেরেস্তার জন্য। তো আর বাকি পেঁয়াজের মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, অ্যান্ড then হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা, এই সব কিছু দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছে যাতে কাঁচা ফ্লেভারগুলো চলে যায়। তো এটা ভালো করে ভাজার পর এর মধ্যে হচ্ছে জয়ত্রী এবং জয়ফল বাটা দিবে। আম্মু মানে কেনা মশলা ইউজ করে না, নিজেই বাসায় একটা মশলা বানায় সেটাই দিছে। সেখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী, এলাচ, লং, দারচিনি এগুলোকে ভালো করে বেটে নেয় আর কি। তো তারপরে এর মধ্যে সব গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে বাটার মিল্ক দিলাম। বাটার মিল্ক বলতে হচ্ছে টক দই যদি না থাকে টক দই দিবেন, আর যদি না থাকে গরম দুধের মধ্যে লেবু রস দিয়ে দিবেন, তাহলে বাটার মিল্ক হয়ে যাবে। এটাও টক দইয়ের কাজ করে ইনস্ট্যান্ট।
এরপর টক দইটা দিয়ে মানে বাটার মিল্কটা দিয়ে একটু ভালো মতো কষানোর পরে সামান্য একটু পানি দিয়ে ভালো মতো কষাচ্ছে। আর এই পাশে হচ্ছে মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে। মাংসে এখন ঝোলের পানি দিয়ে দেওয়া হচ্ছে। বললাম না মাংসটা ভালো হওয়াতে হচ্ছে অনেক বেশি সেদ্ধ করা লাগে না, মানে আম্মু প্রেশার কুকারে রান্না করতেছে কিন্তু কোনো সিজে দেওয়া লাগে নাই। তো এই যে সুন্দর মতো এখানে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানোর পর যখন এরকম তেল উঠে যাবে তখন এর মধ্যে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিবে। তো সবগুলো চিকেন দিয়ে এখন ভালো করে মানে মিক্স করে নেবে মশলার সাথে এবং এটাকে ঢেকে ঢেকে মোটামুটি দশ মিনিট, দশ থেকে বারো মিনিটের মতো এটাকে হচ্ছে কষানো হবে আর কি। তো দশ বারো মিনিট পর এটাকে সুন্দর মতো যখন একদম গ্রেভিটা গায়ের সাথে চিকেনে লেগে যাবে, তেলটা উঠে যাবে, তখন এর মধ্যে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু যে বললাম একটু ঝাল ঝাল পছন্দ করে ওনারা, তো এই জন্য হচ্ছে মরিচ বেশি থাকবে আর কি। এরপর আমি এখানে এক মগের মানে মোটামুটি হাফ মগের মতো হচ্ছে গরুর দুধ দিয়ে দিছি আর এক কাপ পানি দিয়ে দিছি। এটা দিয়ে এখন এগুলোকে একটু সুন্দর করে একটু কষায় নিব, মানে এটা সেদ্ধ হবে প্লাস কষানোটাও হবে আর কি। তো এর মধ্যেই বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে চীনা বাদাম আর কাজু বাদাম মানে বাটা হয়েছে, এটা মোটামুটি দুই চা চামচের মতো দিয়ে দিছি। এখন সুন্দর মতো রান্না করে নিচ্ছি। এরপরে যে এর মধ্যে হচ্ছে টমেটো সস দিব। অবশ্যই টমেটো সসটা অ্যাড করবেন, মানে এই চিকেন রোস্টে টমেটো সসটা খুবই ভালো একটা ফ্লেভার দেয়। তো যখন এরকম কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। মানে টোটাল আমি এক এক মগ দুধ ইউজ করছি, হাফ মগ হচ্ছে আগে দিছি আর হাফ মগ হচ্ছে পরে দিছি। এখন এটাকে ঝোলটা শুকানোর পরে গ্রেভি গ্রেভি হলেই নামায় ফেলবো। তো এই যে এর মধ্যে হচ্ছে একটু চিনি দিয়ে দিলাম, একটু না ভালো পরিমাণে, কারণ রোস্ট একটু মিষ্টি একটু ঝাল হলে আমার অনেক ভালো লাগে। তার উপরে কিছু হচ্ছে বেরেস্তা, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে একটু উপরে ঘি দিয়ে সুন্দর মতো আরও কিছুক্ষণ জাল দিয়ে দিব। মানে ঘিটা একদম শেষের দিকেই দেওয়া ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো আমি এই যে সুন্দর মতো জাল করে নেওয়ার পর এই যে দেখেন আমার রোস্টের ফাইনাল লুক। মানে এটা রোস্ট আম্মুও রান্না করছে আমিও রান্না করছি এরকম আর কি, দুইজন মিলেই টুকটাক। তো এই যে সুন্দর হয়েছে রান্নাটা, এত মজা হয়েছে। এরপর ভাবলাম একটু হচ্ছে টিকিয়া করি, মানে একদম ঝটপট, এটা একদম লাস্টের দিকে করার প্ল্যান ছিল তো তো দেখা গেছে অল্প একটু টিকিয়া করা হয়েছে, অল্প একটু বলতে দশ বারোটার মতো, বাসায় যেহেতু আমরা জাস্ট চার পাঁচজন এরকমই তো। তো এরপর এখানে এই যে মাংসটা ব্লেন্ড করে সিদ্ধ করে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল। এর মধ্যে হচ্ছে ডাল দিয়ে দিছি, ডাল বাটা ছিল ডিফে আমাদের। এর মধ্যে পেঁয়াজ বাটা, হল দেন আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটাটা অবশ্যই দিবেন যে কোনো টিকিয়ায়, কাঁচামরিচ আর ধনে পাতা বাটা, এগুলো সব কিছু দিয়ে এর মধ্যে হচ্ছে ধনে গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়াটা ইউজ করতেছি। তারপর আম্মু একটা মশলা বানায় রাখে সবসময় কাবাবের জন্য, সেটা দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। এরপর এর মধ্যে হচ্ছে একটা ফ্যাটানো ডিমের, আর মানে যতটুকু লাগে অতটুকু দিব, একটু মেখে মেখে দেখতে হবে যে বেশি আবার যাতে নরম হয়ে না যায়, আমার পুরো একটা লাগে নাই। তার মধ্যে কিছু বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম।
ব্রেড ক্রামস দিতে পারেন, বাট আমি বিস্কিটের গুঁড়া দিয়েও মানে সবসময় কাবাব বানাই, ভালোই লাগে খেতে। এখন এটাকে একদম ভালো করে মিক্স করে যে কোনো শেপ যে যেরকম পারেন আর কি। আর আমার এটা যেহেতু একটু সব ডিপ থেকে নামানো ছিল, একটু পানি ছেড়ে দিয়েছিল, যার কারণে দেখতে মনে হচ্ছে অনেক নরম নরম হয়েছে। আর এটা যখন আমি একটু ডিপে রেখে তারপর মানে ফ্রাই করছিলাম তখন কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। তো ওই পাশে কাবাবটা হয়ে গেছে, এই পাশে হচ্ছে আম্মু পোলাও বসাই দিছে। আম্মুর পোলাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, ঝরঝরা। তো পোলাওটা এখানে আম্মু হচ্ছে পেঁয়াজ ভেজে নিছে, পেঁয়াজের মধ্যে গরম মশলা সব কিছু ভেজে চালটাকে ভালো করে ভেজে নিছে। এখানে মোটামুটি পৌনে এক কেজির মতো চাল ছিল। এরপর ওই পানি পরিমাণ করে দিয়ে আম্মু গরম পানি দেয় আর কি, মানে পৌনে এক কেজি, এক কেজি চালের জন্য দুই লিটার পানি দেয়। এখন ওই হিসেবে আপনারা সবসময় দিবেন, তাহলে সুন্দর পোলাও হয়। তো আমি আর পোলাওর কোনো ক্লিপ নিতে পারি নাই, জাস্ট এতটুকু ক্লিপই আর মানে পোলাওয়ের আছে আমার কাছে, এজন্য এটাই অ্যাড করে দিলাম। ওই যে মুখে তো বলেই দিলাম যে সুন্দর মতো সব কিছু ভেজে, চাল ভেজে চালের মধ্যে হচ্ছে আমরা রসুন বাটার আদা বাটাটা দেই, লবণ আদা বাটা রসুন বাটা সব কিছু দিয়ে ভেজে এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি, ডাবল পানি দিতে হবে মাস্ট। এরপরে এই যে এখানে আমি টিকিয়াগুলো ভেজে নিচ্ছিলাম। টিকিয়াটা সেদিন এত মজা হয়েছে, মানে ঝটপট করে বানাইছি, বাট খুবই মজা হয়েছে। এপাশে গরুর মাংস রান্না শেষ, গরুর মাংসটা আম্মু আরেকবার সার্ভ করার আগে গরম করে নিচ্ছিল। আফসোস হচ্ছে আমি টেবিলটা সুন্দর করে গুছানোর ছবি আমি ছবি বা ভিডিও কোনোটাই নিতে পারিনি, টুকটাক একটুখানি নিচে যে রোস্টটাকে মানে জাস্ট একটু টেবিল আনার সাথে সাথে দেখাইছি, একদম ভালো করে ডেকোরেশনও করা হয় নাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.